স্বাগত বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. দেখে নিন বন্ধুরা, টবের মধ্যে কত সুন্দরভাবে আলু চাষ করেছি। শুধু আলু নয়, আলুর সাথে সাথে টাটকা শাকও তুলে নেব আজকে। যত শাক তুলে নেব তত আলু শাক আবার হবে। আর আমি আলু বুনেছি একেবারে কোনো খরচ ছাড়াই, কোনো রাসায়নিক সার ছাড়াই। আলু গাছের চেহারা বাণিজ্যিকভাবে রোপণ করা আলু গাছের তুলনায় এমন কিছু কম হয়নি। এমন একটা সময় আসে বাজার থেকে আলু কিনে আনলে আলু শেষ হতে না হতে এইভাবে গজিয়ে যায়। বিশেষ করে পুরনো আলু কিনে আনলে এরকমটি হয়। এগুলো থেকে আলুর গাছ বেরোতে চাইছে। এরকম বীজ আলু চাষি ভাইরা বস্তা হিসেবে কিনে নেয় জমিতে রোপণ করার জন্য। আর বীজ আলু খেতে একেবারেই টেস্ট হয় না। আর আমারও এতগুলো আলু একসাথে গজিয়ে গেছে, ভাবলাম বুনেই ফেলি টবের মধ্যে। আমার আলু রোপণের উদ্দেশ্য হলো আলু শাক, কারণ আলু শাক বাজারে খুবই কম কিনতে পাওয়া যায়। আর যদিও বা কিনতে পাওয়া যায় তো বিভিন্ন ধরনের স্প্রে করা শাক কিনে খেতে হবে, যা কিনা রান্না করার পরও যেন মনে হয় বিভিন্ন সারের গন্ধ লেগে থাকে শাক পাতার মধ্যে। তো এক একটা আলু তিন চার তিন চার টুকরো করে কেটে নেওয়া যাবে, যেন আলু গাছ বেরোনোর যে জায়গাগুলো আছে সেগুলো অক্ষত থাকে, এভাবে কাটতে হবে। আলুর অনেক অনেক ভ্যারাইটি আছে আর অনেক অনেক নামও আছে, তবে শীতের শুরুতেই সব রকম আলুই রোপণ করতে হয়। আমি একেবারে কোনো রাসায়নিক সার ছাড়াই আর কোনো কোনো রকম স্প্রে ছাড়াই কিভাবে আলু বা আলু শাক পাবো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের যদি এরকম গজিয়ে থাকা আলু ঘরে থেকে থাকে তো আমার সাথে টবের মধ্যেই রোপণ করে ফেলুন। মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন পরেই শাক তুলে খেতে পারবেন। আমি ছয় ইঞ্চি উচ্চতার কয়েকটা টব ওয়েল ড্রেনেজ বজায় রেখে মাটি ভরে নিচ্ছি। মাটিতে আছে বালি আর আছে গোবর সার। চাইলে সবজির খোসা পচানো সার থেকে শুরু করে যে কোনো ধরনের কম্পোস্ট সার নিতে পারেন, আর সাথে পরিমাণ মতো যে কোনো ফাঙ্গিসাইড পাউডার। এগুলো একসাথে মিশিয়ে নিয়ে আমি মাটি তৈরি করেছি আর টবের মধ্যে ভরে নিচ্ছি। কেটে রাখা আলুর টুকরোগুলোতেও কিছু ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। চাইলে এক লিটার জলে এক চামচ ফাঙ্গিসাইড গুলে আলুর টুকরোগুলোকে দু মিনিট ভিজিয়ে নেওয়া যাবে। ফাঙ্গিসাইড না দিলেও চলবে, তবে ফাঙ্গিসাইড দিলে একটা চারাও মিস হবে না। এবারে দু মিনিট ভিজিয়ে রাখার পর টবের মাটির মধ্যে দুই ইঞ্চি দূরত্বে আমি সবগুলো আলু বীজ বসিয়ে নেব। তারপর হালকা মাটি দিয়ে ঢেকে দেব। ভালো মানের বীজ হলে ভালো চারা হবে। মাটি হতে হবে একেবারে নরম, শুকনো মাটিতে বসাতে হবে আলু, পর্যাপ্ত রোদে বসাতে হবে টব, আর ছায়াতে কিন্তু টব রাখা যাবে না। একসাথে পাঁচ ছটা টব বসিয়ে ফেললাম। তো এবারে এগুলো ছায়াতে রেখে হালকা ঢাকনা দিয়ে রেখে দেব। ফিরে আসব পাঁচ দিন থেকে ছ দিন পর।
পাঁচ ছ দিন ছায়াতে ঢাকা দিয়ে রাখার সময় রাতের বেলায় আমি ঢাকনা খুলে দেব, যাতে টবগুলোতে কুয়াশা লাগে। আর দিনে রোদের তাপ থেকে আলগে রাখার জন্য আমি দিনের বেলায় টবগুলোকে আবারও ঢেকে দেবো। এইভাবে পাঁচ ছ দিন অপেক্ষা করতে হবে। এইভাবে পাঁচ দিন পর দেখা গেল আলুর গাছগুলো মাটির উপরে বেরিয়ে এসেছে দু ইঞ্চি মতো লম্বা হয়ে। ঢাকনা খুলে একইভাবে আরও পাঁচ দিন রেখে দেবো, তারপর সানলাইটে আনবো। আপনারা যে কোনো ধরনের পাত্রেই কিন্তু এভাবে আলু বসাতে পারেন, তবে পাত্রটা যেন একটু উঁচু হয়, ছয় ইঞ্চি মতো হলেই চলবে, ছয় ইঞ্চি মতো হাইটযুক্ত পাত্র হলেই চলবে। ঢাকনা খুলে রেখে সামান্য সামান্য জল স্প্রে করে আরও পাঁচ দিন রাখার পর গাছের চেহারা এরকম হলো। একটা চারাও মিস হয়নি, সবগুলোই বড় হচ্ছে। এমনকি এত সুন্দরভাবে শেকড় নিয়েছে যে টবের বাইরের ওয়ালে তা দেখা যাচ্ছে। এবার এগুলোকে রোদে রাখবো। রোদে রাখার পর গাছগুলো খুবই তাড়াতাড়ি বড় হচ্ছে। আমি রোজ সকালে অল্প অল্প করে জল দিয়ে দিব। টবের নিচে যে ড্রেনেজ থাকলেও মাটি যেহেতু আবদ্ধ অবস্থায় আছে, তাই টব ভরে জল দেব না, তাহলে শেকড় পচে গাছ মরে যেতে পারে। তবে আমি এই টবের মাটিতে একবার, মাত্র একবারই একটা লিকুইড খাবার দেব। আর সেই লিকুইড খাবার দেবার আগে কম করে তিন দিন আগে থেকে গাছের গোড়ায় কোনো জল স্প্রে করব না বা কোনো গাছ ভিজিয়ে কোনো জল দেব না। টবের মাটি একেবারে শুকনো হয়ে এলে এতে তুষার সবজির খোসা ভেজানো লিকুইড খাবারটা দিয়ে দিচ্ছে। গাছগুলো এত লম্বা হয়ে গেছে যেন মনে হচ্ছে মাঝখানে কোনো কাঠি দিয়ে গাছগুলো বেঁধে দিই, কিন্তু না দিলেও চলবে। আর কদিন পর কিন্তু গাছগুলো এদিক সেদিক ঢলে ঢলে পড়বে, তো তাতে কোনো অসুবিধে নেই। দেখুন বন্ধুরা, মাত্র এতটুকু যত্নেই কত কম সময়ে মাত্র পনেরো দিনের ব্যবধানে গাছগুলো থেকে শাক তোলার উপযুক্ত সময় হয়ে গেছে। এবার এগুলো থেকে যত শাক তোলা যাবে তত নতুন নতুন ব্রাঞ্চ বের হবে। তো আমি এই গাছগুলো থেকে শাক তোলার আগে গাছগুলোকে আরেকটু যত্ন করে দেব। তো জমিতে যেটাকে নাকি বলে চাপান দেওয়া, মানে আল বেঁধে দেওয়া, তো আমি তো এখানে আল বেঁধে দিতে পারবো না। আমি এই টবগুলোতে উপর থেকে আরেকটু মাটি দিয়ে দেবো, তারপর আমি এখান থেকে শাক তুলে নেব।
গাছগুলো আর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না, এরকমই হয়, দুপাশে ঢলে ঢলে পড়ে যায়। তো এতদিনে গাছগুলোর গোড়া থেকে আলু বেরোনোর প্রস্তুতি চলছে নিশ্চয়ই। বীজ বপন থেকে আলু তোলা প্রায় আড়াই থেকে তিন মাস সময় লেগে যায়, কিন্তু বীজ বপনের পনেরো দিন পর থেকেই কিন্তু গাছ থেকে শাক তোলা যাবে। আপনারা লক্ষ্য করে দেখেছেন আমি টবের মধ্যে মাটি সম্পূর্ণ ভর্তি করিনি, পাঁচ থেকে ছয় ইঞ্চি মতো ফাঁকা রেখেছি। সেটুকু অংশ সেটুকু অংশ ভরে আবার কম্পোস্ট সার মেশানো মাটি দিয়ে দেব, আর জল দেবার জন্য এক ইঞ্চি মতো ফাঁকা রাখবো। তো বন্ধুরা, সবকটি টবের মধ্যে কিন্তু আমি এভাবে মাটি দিয়ে দেব। যার জন্য এত ঘটা করে আলু রোপণ, পনেরো থেকে কুড়ি দিনের অপেক্ষা, তো তো সেই সময় এসে গেছে। চলুন বন্ধুরা, শাক তুলে নিই। এখনও আলু রোপণের সময় আছে, আপনারা চাইলে এরকম আলু কেটে কেটে বসিয়ে দিন। প্রাকৃতিক জিনিসের মতো ভালো খাবার আর কি হতে পারে। বাজারে কিনতে গেলে কোনো জিনিসের অভাব নেই, অভাব শুধু খাঁটি জিনিসের। খাঁটি জিনিস পেতে গিয়ে সব কিছুই তো আর বাড়িতে রোপণ করা সম্ভব নয়। কিছুটা মনের স্যাটিসফ্যাকশন আসে। এদের লালন পালন করতে গিয়ে খানিকটা হলেও মনের সুস্থ মনকে সুস্থ রাখা যায়। চারা গজানো আলুগুলো হয়তো ফেলেই দিতে হতো, কিন্তু এইভাবে আলুগুলো লাগিয়েছিলাম বলে আজকে টাটকা শাক তুলতে পারছি। আমি সবগুলো টব থেকে শাক তুললেও একটা টব থেকে কিন্তু আমি শাক তুলব না, ওটাকে আলু হবার জন্য রেখে দেব, কারণ বারবার শাক তুললে আলুগুলো ভালো হবে না। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর কোনো জিজ্ঞাসা বা কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আবার যখন আলু তুলব তখন আপনাদের সাথে দেখা হবে। এক ঝুড়ি শাক তুলে ফেললাম, আবার কিছুদিন পর তোলা যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।